আজকে না তোমাদের সাথে আমি একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। রেসিপি মানে আজকে যেটা হয়েছে, কাজ থেকে ফিরে দেখলাম যে বাবা তো নিরামিষ খান আর আমরা আমিষ খাই। তো বাবার জন্য কিছু না কিছু রাত্রেবেলায় এমন একটা তরকারি হয় যেটা আমরা সবাই খেতে পারি। তো আজকে যেটা হয়েছিল, আমাদের একটু চিকেন ওই বেলার থেকে গেছে, তো বাবার কিছু সেরম নেই। তো চটজলদি বাবা খেতে ভালোবাসবে এরম একটা চটপটা রেসিপি আমি করছি। দেখো, এই যে সবজিগুলো আমি অল্প অল্প করে কেটে নিয়েছি, তার মধ্যে তাই সেগুলোকে অল্প একটু সাদা তেল, মানে যেটা সয়াবিন অয়েল, সেটা দিয়ে তার ভেজে নিচ্ছি। তো মানে খুব হালকা মতো ভাজবো যেন কাঁচা সবজির ফ্লেভারটা থাকে। তো তারপরে দেখো এখানে বাঁধাকপি দিচ্ছি। বাঁধাকপিটাকেও আমি হালকা মতো ভাজবো। এটা কিন্তু মানে তুলনামূলক গাজরের থেকে কম ভাজা হবে। আর তার সাথে আমি ক্যাপসিকামও দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মানে একটু যাতে ওর পুরো গন্ধটাও না আবার চলে যায়, আবার একেবারে আবার কাঁচা কাঁচা যেন থাকবে এমনটাও না হয়। আমি হলে হয়তো হালকা আরেকটু কম ভাজতাম, কিন্তু যেহেতু বাবা খাবে, বাবা আবার অতটাও পছন্দ করে না যে একেবারেই একটু কাঁচা কাঁচা থাকবে বা কিছু। তো সেই হিসেবে একটু বেশি ভাজবো বাবার জন্য, বাবা যেরকমটা পছন্দ করে সেই অনুযায়ী, ঠিক আছে। তো মানে বাবার ভেজটা না এমন টাইপের যে বাবা ঠেকাঠেকি খায় না অনেক সময় বা এরকম, কিন্তু মানে সরি ভুল বললাম, মানে বাবা হচ্ছে যে তরকারিতে পেঁয়াজ রসুন পড়লো বা এরকম কিছু খায় না, কিন্তু বাবা কিন্তু ঠেকাঠেকি হলে খায়, কারণ জানে তো সব, মানে একা উনি নিরামিষ খান, আমরা সবাই আমিষ খাই, একটু আধটু তো হয়তো এটার সাথে ওটা লেগে যেতেই পারে। তো সেই রকমভাবে অতটা মেনটেন অনেক সময় করা যায় না, কড়াই কড়াই বা ওই গ্যাসের মধ্যে ঠেকা লেগেই যায়। তো দেখো এখানে তারপর নুন দিয়েছি, তারপরে একটু হচ্ছে তোমার গোলমরিচের গুঁড়ো দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর তার আগে না একটু টমেটোও দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। তো তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে টমেটো সস। এবার অনেকেই বলবে টমেটো সসের মধ্যেও তো রসুন আছে, এ আছে, কিন্তু বাবা এগুলো খায়, কারণ মানুষটাকে আর কি খাবে, মানে একদম নিরামিষ খেলে বাবা সেরকমভাবে আর কি খাবে, এই জন্য বাবাকে বলি যে এইগুলো খাও। আসলে নিরামিষ মানে ঠাকুরের মতো করে বাবা মানে কোনো ঠাকুরের জন্য পালে না, নিজের শরীরটাকে মেনটেন করার জন্যই পালে মেনলি। তো এই রকম আর কি। তো সসটা হচ্ছে যে দেখো দিয়ে ভালো করে মাখিয়ে একটা দারুণ একটা স্মেল উঠছিল। আর এটাতে যদি তোমরা মানে আমিষ করতে চাও তাহলে অবশ্যই রসুন কুচি দিও আর একটু পেঁয়াজ দিও। তো তারপরে দেখো ওটা ভালো করে আমি রুটির মধ্যে না একটু ওই সস বুলিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি ওই সবজিটা দিয়ে দিলাম। আর এরপর আমি গ্রেট করে দিলাম ওই তোমার চিজ একটু, ঠিক আছে।
তো ভালো করে ওটাকে দেখো, মানে যতটা সম্ভব আমি একটু চিজটাকে ভালো করে দিয়ে দিচ্ছি। আর ওই সবজিটা একদম যে গরম গরম যে গন্ধটা উঠেছে সেটা দিয়ে কিন্তু নর্মালি তোমরা যে কোনো পাউরুটি বা বান টাইপের যে পাউরুটিগুলো পাওয়া যায় তার মধ্যে দিয়েও কিন্তু এটা ইজিলি করতে পারো। মানে এটা আমার রুটিতে করা, ওইগুলোতে দিয়ে করলেও সুন্দর হবে, কারণ রুটিটা হয়েছিল, তরকারিটা বাবা ছিল না। তো ওটাকে একটু ভাঁজ করে নিলাম। এরপর একটু বাটার জাস্ট ওপরে লাগিয়ে দেবো। ওপর ওই এইটুকু নিয়ে ওপর দিকটাই লাগাচ্ছি। আর তারপরে আমি এটাকে air fryer এ দিচ্ছি। আর এই মানে উল্টো দিকটা, মানে এই দিকটা হয়ে গেলে তারপর আবার অপোজিট সাইডে আমি বাটার লাগাবো, ঠিক আছে? তো একসাথে আমি লাগাবো না, খালি নিচে লেগে যাবে। তো দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এখানে টাইমার দেবো, টাইমার মানে সেট করব যে টেম্পারেচারটা আর হচ্ছে টাইমটা। তো টেম্পারেচার এখানে হচ্ছে একটু 180 বা আচ্ছা 200 রেখেছিলাম, আর এখানে 1 থেকে হ্যাঁ এরম রাখতে পারো, এরম একটা সময় রাখতে পারো। আর মাঝে মাঝে খুলে দেখা যায়, যদি হয়ে গেছে মনে হয় তুমি বন্ধও করতে পারো, ঠিক আছে? তো চলো এই হচ্ছে আমার ব্যাপার। আর মাঝখানে না আরেকটাও দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাইনি। কি সুন্দর দেখো ফুলে উঠেছে, আর মাঝখান থেকে চিজটা বেরিয়ে এসছে, উফ কি দারুণ লাগছিল দেখতে। তো আর আমি উল্টে দিয়ে আরেক পাশ বাটারও দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? একদম গরম গরম বার করেছি আর বাবাকে দিয়েছি। আর বাবা এই টাইপের জিনিসগুলো খুব ভালো মানে খেতে ভালোবাসে। আর লঙ্কাগুলো, আর আরেকটা জিনিস দিয়েছিলাম ওই সাজানোর সময়, যখন আমি সবজিগুলো দিলাম না রুটির মধ্যে, তখন ভালো করে দিয়েছিলাম, লঙ্কা কুচি দিয়েছিলাম একটু, আর গোলমরিচ তো ছিলই, তো ঝাল ঝাল টক টক একটু লাগবে। তো দেখা যাক বাবার রিয়াকশানটা কেমন হয়, কারণ ও বলবে না, শুধু ইশারাতেই দেখাবে। দিয়ে এই দেখো, তো এই হলো, বাবার কেমন লেগেছে জানিয়েছিল আর কি, ঠিক আছে? তো তোমাদের এই সহজ রেসিপিটা কেমন লাগলো? হঠাৎ করে মনে হয়েছে একদম ঘরোয়া মতো করে আমি করেছি, আর সেটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও মনে করে প্লিজ।